India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে ইন্ডিয়ার সাথে ইউএসের একটা কিন্তু ডিল হতে চলেছে। তো চলুন দেখে নিই যে কোন সেক্টরকে নিয়ে এবং ডিলটা কি, কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো, ডিটেলসে আলোচনা করবো। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু টোটালটাই লার্নিং পারপাস, কারণ ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। স্যার আমরা কোন সেক্টরকে নিয়ে আলোচনা করতে চলেছি? Defence sector. দেখুন, যত যুদ্ধ হচ্ছে না ওয়ার্ল্ডের মধ্যে, তত কিন্তু যুদ্ধের পরিভাষা চেঞ্জ হচ্ছে। যেখানে আজ থেকে কুড়ি বছর আগে গেলে মিসাইল, ড্রোন নিয়ে কিন্তু যুদ্ধের ব্যাপারটা অনেকটা মানে বলতে পারেন প্রায় ছিল না, কিন্তু কুড়ি বছর পরে এখন মিসাইল এবং ড্রোন আমি আমাদের দেশ থেকেই পার্শ্ববর্তী দেশ বা যেখানে মারবো সেখানে টার্গেট সেট করে দিলেই হলো, গিয়ে সেখানে গিয়ে পড়বে, এবং সেখানে না গিয়ে এই জিনিসটা আমরা করতে পারছি। তো যুদ্ধের পরিভাষা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, প্রতি কটা দেশ তাদের ডিফেন্স ইকুইপমেন্টের ক্ষেত্রে আপগ্রেডেশন আনছে। তো ভারত সরকারেরও কিন্তু সেটাই করার চেষ্টা করছে এবং ভারত সরকার মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে, তার জন্য বিভিন্ন দেশের সাথে টাই আপ করছে। তো সেখান থেকে কিন্তু একটা ব্যাপক বড় ডিল উঠে আসছে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে, যেখানে ভারতীয় যেসব কোম্পানিগুলো ডিফেন্স নিয়ে কাজ করছে সেসব কোম্পানিগুলো কিন্তু ভালো লাভবান হতে পারে। কেন এই কথা বলছি ভারতের কোম্পানিগুলো লাভবান হতে পারে? কারণ ডিফেন্সের দিক দিয়ে না ইউএস অনেকটা এগিয়ে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত তার সাথে কোলাবোরেশন করা মানে ভারতও কিন্তু অনেক কিছু ইউএস থেকে পেতে পারে, অনেক টেকনোলজি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এইচ এল, বিএল বা পার্স ডিফেন্স বা Defence sector আজকের দিনে ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ ইন্দো আমেরিকান গভর্নমেন্ট কি করতে চলেছে, দশ বছরের জন্য ডিফেন্সের ডিলের ফ্রেমওয়ার্ক রেডি করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার আমি বলতে চাইছি এটাই যে ভারতের যে ডিফেন্স কোম্পানিগুলো আছে না, সেসব কোম্পানিগুলো আপনারা রাডারে রাখতে পারেন। এমনিতেই গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, ডিফেন্স বাজেট অবশ্যই বাড়াতে হবে ভবিষ্যতে। তার পাশাপাশি যদি এই ডিলটা হয় তাহলে কিন্তু ডিফেন্স কোম্পানিগুলোর মধ্যে আগুন লাগতে পারে। এখনও পর্যন্ত এই যে কথাবার্তা না, এটা দুই দেশ এগ্রি হয়েছে, কিন্তু এখনও বলতে পারেন ফাইনালাইজড হয়নি এই ডিলটা। তো এখনও কিছুটা সময় বাকি রয়েছে ফাইনাল হতে।
ইউএস এবং ইন্ডিয়ার যে ডিফেন্স ফ্রেমওয়ার্ক, সেই ফ্রেমওয়ার্ক নিয়ে কথাবার্তা চলছে আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং এবং আমেরিকার কাউন্টার পার্ট পেটে হেগসেথের সাথে, এবং দুজনের মধ্যে কথাবার্তা হওয়া পারপাস এই দশ বছরের কিন্তু ফ্রেমওয়ার্ক সাইন হবে এবং তার পাশাপাশি ফার্দার এক্সপ্যান্ড করবে নাকি, অর্থাৎ এই যে ডিলটা দশ বছরের জন্য যে করা হবে সেটা আরও পরবর্তীকালে বাড়ানো হবে নাকি, সেটা কিন্তু স্ট্র্যাটেজিক টাই বিটুইন ইন্ডিয়া এবং ইউএস, অর্থাৎ ইন্ডিয়া এবং ইউএসের দুজনার এই ডিসিশন অনুযায়ী কিন্তু সেটা করা হবে। কে বলছে? Said Pentagon statement released on Wednesday. তো এই ডিল যদি হয় তাহলে কিন্তু দুটো দেশের মধ্যে ডিফেন্স আরও মজবুত হবে। পেন্টাগন কি বলছে? পেন্টাগন বলছে যে ইউনাইটেড স্টেটস অর্থাৎ U S and India its key defence partner in South Asia, south এশিয়ার মধ্যে কিন্তু ডিফেন্স পার্টনার হিসেবে কাজ করবে ইউএসের সাথে। তো দুই দেশের মধ্যে কনভারসেশন হয়েছিল গত ফোনে টুয়েসডেতে, যেখানে রাজনাথ সিং এবং হেগসেথের সাথে তারা অলরেডি ডিসকাশন করেছে কি কি নিয়ে, এয়ারক্রাফটের ইঞ্জিন নিয়ে। এটা জিইএফ চারশো চার engine to power the Tejas light combat aircraft, যেখানে জিই কোম্পানিটা কিন্তু আমাদেরকে এয়ারক্রাফটের ইঞ্জিনস প্রোভাইড করছে। তো সেই নিয়ে শোনা যাচ্ছে যে ভারতে কিন্তু একসাথে জয়েন্টলি একসাথে ইঞ্জিনের প্রোডাকশনের কাজ করতে পারে। কার সাথে? জিই এয়ারপোর্ট এয়ার স্পেসের সাথে, কে? এইচএল। যেখানে ভারতে যদি ইঞ্জিন প্রোডাকশন হয় তাহলে কিন্তু ব্যাপক বড় নিউজ বলতে পারেন এইচএল এর জন্য। তো এই কারণে এইচএলকে দেখলে দেখাবে, দেখুন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড আজকের দিনে প্রায় এক পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। ভারত ইলেকট্রনিক লিমিটেড এই কোম্পানিটাও প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে কোম্পানিটা হাফ পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার শুধু এইচএল নয়, শুধু বেল নয়, শুধু মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স নয়, যদি এই ডিলটা হয় তার পাশাপাশি গভর্নমেন্ট যেভাবে কাজ করছে আত্মনির্ভর বা মেক ইন ইন্ডিয়ার ওপরে, তাহলে কিন্তু ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখাতে পারে, ভালো করতে পারে এখান থেকে। তো এইচএল এর পাশাপাশি আপনি ভারত ডাইনামিক বা বিডিএল, তার পাশাপাশি ডেটা প্যাটার্ন, পার্স ডিফেন্স, তার পাশাপাশি Astra microwave, idea forge, Garden reach ship builders limited, Mazagon dock তো বললামই, Cochin shipyard, এমটায়ার technology, B E M B E M L, D C X system, Mishra Dhatu Nigam. তো এই প্রতি কটা কোম্পানি কিন্তু কি করে, প্রতি কটা কোম্পানি ডিফেন্স সেগমেন্টে যোগদান রাখে। তো এই প্রতি কটা কোম্পানি আপনি রাডারে রাখতে পারেন। দেখুন স্যার, এটা কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিসে যদি নিউজটা হয় তাহলে কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি আমরা সবাই জানি গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কথা বলছে। তো মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর এবং তার পাশাপাশি এই ডিলটা যদি হয় তাহলে কিন্তু কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে পারে, জাস্ট সম্ভাবনার কথা বলছি। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।